Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 11ই জুন মঙ্গলবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজকের ব্লগটা হয়তো একটু ছোট হবে, কিন্তু তবু দেখো, সোমবারের ব্লগ, শিব ঠাকুরের পুজোর ব্লগ। আর কমেন্ট করে জানিও আজ ব্লগটা কেমন লাগবে, মানে লাগছে, কমেন্ট করে জানিও। আর গরমের জন্য বেশি কিছু আজকের ভিডিওতে দেখাতে পারিনি, রান্না বান্না তো হয়নি, আর খাওয়ার সময়ও মানে না, খাওয়ার সময়ও দেখানো হবে না আজকের, মানে আরও গরম লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, সেই জন্য আজকের ভিডিওটা এরকম যাচ্ছে। জানি এরকম ভিডিও দেখতে খুব মানে এ লাগে, মানে ঠিক মনোপুত হয় না, কিন্তু আজকের ভিডিওটা এরমভাবেই দেখো। আমি আরও চেষ্টা করছি ভালোভাবে আরও দেখানোর। সব সময় হয়ে না উঠলেও কিছু কিছু সময় হচ্ছে, আবার কিছু কিছু সময় বিতিয়ে যাচ্ছে, কিন্তু আজকের ব্লগটা ঠিক এরকম মানে ছোট্টর ওপর হচ্ছে। তো চলো পরে আসছি। 10ই জুন সোমবার, সোমবারের ব্লগেতে গিয়েছে বেশের মেলার 4 নম্বর ভিডিও। আর সেদিন ছিল রোববার, কিন্তু একটু এদিক ওদিক হয়ে গেছে। আর সোমবারের ভিডিওটা মঙ্গলবার যাচ্ছে, মানে 11ই জুনে যাচ্ছে। সেই জন্য শুরুতে বলেছি যে 11ই জুন বেলা 10টা, ওই জন্য বলেছি। আমার কথাটা একটু ঠিক করে নিও। চলো পরে আসছি। কি দিয়েছো?
প্রেশারে বাঁধাকপি আর আলু সেদ্ধ করবো।
বাঁধাকপি আর আলু, এই ঝুড়ি ঝুড়ি করে কাটা আলুগুলো, এই ডুমো ডুমো আলুর দমের আলুর মতো।
এই যে
বুঝতে পেরেছি। আর বলো।
এটা সেদ্ধ করে ডালনা হবে।
হ্যাঁ, কি গরম মশলা দিয়ে?
হ্যাঁ, আদা জিরে মরিচ বাটা দিয়ে একটু লঙ্কা দিয়ে ডালনা করবো।
হুম, আচ্ছা আচ্ছা।
আর মুসুর ডাল করবো।
মুসুর ডাল করবে, মানে পাঁচ ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, তেজপাতা দিয়ে।
হ্যাঁ, দিয়ে মুসুর ডাল করবো। আর একটু ভাজা হয়তো করবো, আর একটু আলু সেদ্ধ করবো।
আর
আলু সেদ্ধ এর মধ্যে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আলু ভাতে করবো আর চাটনি করবো।
চাটনি করবে
এই হলো আমাদের আজকে রান্না।
আর পাঁপড় ভাজবে।
ও পাঁপড় ভাজবো। এই হলো আমাদের আজকে রান্না।
হ্যাঁ, কারণ তোমাদের
এই গরমে এর বেশি আর কিছু রান্না হচ্ছে না।
আর শুধু তাই নয়, আজকে বলেছি তো সোমবার নিরামিষ, তার আগে তোমাদের দেখিয়েছি শিব মানে ঠাকুর ঘরে পুজো হয়েছে।
হ্যাঁ, আমরা সোমবার করি, যার জন্য আমাদের নিরামিষ খেতে হয়।
হ্যাঁ, শিব ঠাকুরের পুজো মতো করা হয়েছে সেই জন্যে।
শিব ঠাকুরের পুজোর জন্যই আমরা আজকে নিরামিষ খাই।
আর রান্না হয়ে যাবার পর, আচ্ছা ব্যাক ক্যামেরা, এই সোজা ক্যামেরা আসি, এসে বলছি হয়ে যাবার পর দেখাবো। আর এত প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম, রান্নাঘরে একেবারে ঘেমে নিয়ে পড়ছি।
হ্যাঁ, আমি কি মানে ক্যামেরা নিয়ে দাঁড়ালে মা কাজ করতে অসুবিধা হচ্ছে, আর আমি করলে মার ক্যামেরা নিয়ে করতে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, কথাই জড়িয়ে যাচ্ছে।
রান্না হয়ে গেলে তখন দেখাবো। রান্না হয়ে গেলে দেখাবো।
হ্যাঁ,
ভাতটা হয়ে গেছে, ভাত এই করে রেখেছিলাম, তুলছি।
এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ,
এবার ভাতটা তুলবো। ভাতটা আগে করে নিই।
এই যে ভাত, ওই যে যেটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ভাত, ভেতরে ঝিঙে ভাতে আছে, ওটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
ভাতটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য ঝিঙে ভাতে দিই,
তার জন্য ঠিক নয়, আমার মারম বলছে।
আর আমার খুব ঝিঙে ভাতে খেতে ভালো লাগে, সেই জন্যই আরও দিই।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল ব্যাপার। শুনতেই পেলে যে কি রান্না বান্না হবে। রান্না বান্না হয়ে গেলে দেখাবো। আজকে ভিডিওটা হয়তো একটু ছোটো হবে, কিছু করার নেই, যেরকম হচ্ছে, দাঁড়াও, যেরকম হচ্ছে, যেরকম ভিডিও পাচ্ছ তোমরা দেখো কেমন লাগছে জানিও।
ঠাকুরঘরের পাশাপাশি
হ্যাঁ বলো, কি বলছি?
ঠাকুরঘরে গিয়ে ওই ফাঁকে ফাঁকে এসে ভাতটা রান্না করেছি, সেই জন্য ভাতটা হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি করবো, গরমে তো পাচ্ছি না,
এই তাকিয়ে কথা বলো।
গরমে পাচ্ছি না, সেই জন্যই করতে বাধ্য হচ্ছি।
হ্যাঁ, শুনলে যা বলার বলে দিলাম। ঠাকুর ঘরে আগে দেখিয়ে দিয়েছি, দেখতেই পাবে। রান্না হয়ে গেলে দেখাচ্ছি। খাওয়ার সময় দেখাবো কি দেখাবো না অতটা করছি না, হয়তো হবে না, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, গরমে ভাল লাগছে না। পরে আসছি। আগেই বলেছি গরমের জন্য রান্না দেখাতে পারিনি, তাই রান্না হয়ে গিয়েছে, এখন মা দেখাচ্ছে। কি হয়েছে বলো, কি কি দিয়েছে?
এটা মুসুর ডাল, জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, অন্যদিন পাঁচ ফোড়ন দাও।
না, পাঁচ ফোড়ন দিই না,
ও তাহলে আমি ভুল বলেছি আগের কথাতে পাটে।
একমাত্র টক ডালেতে সর্ষে ফোড়ন দিই, আর এমনি ডাল করলে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ডাল করি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগের পাটে একটু ভুল বলেছি, সংশোধন করে নিও। আচ্ছা, এরপর কি আছে? ওই সাদা পটলও একই, তাই তো?
হ্যাঁ, এটা বাঁধাকপির তরকারি,
আচ্ছা, এটা বাঁধাকপির তরকারি, এটা লেবু কাটা রয়েছে, কি লেবু ওটা?
এটা এমনি পাতিলেবু ডাল দিয়ে খাওয়ার জন্য।
পাতি লেবু। আর এটা দেখাও,
এটা ভাজা, আলু, পটল, বেগুন, এই না বেগুন, পটল, কাঁকরোল আর কুমড়ো।
ভাজা কি কি আছে? আচ্ছা, আর ওই বাটিটা একই।
ওটাও বাঁধাকপি, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটা একই।
আর চাটনিটা এখন ভেতরে রেখে করে রেখে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, গরমে নষ্ট হয়ে যাবে তো।
ওই জন্য বার করে ভেতরে ঢুকিয়ে রেখেছি।
হ্যাঁ, সেই জন্য চাটনিটা দেখালাম না, ভেতরে মা করে ঠান্ডা করে রেখে দিয়েছে। আচ্ছা, এটা ভাত, আর খাওয়ার সময় দেখাচ্ছি না।
আর এটা আলু ভাতে ডাল দিয়ে খাওয়ার জন্য।
ও, এটা আলু ভাতে। চলো সামনের ক্যামেরায় আসছি। আজ ভিডিওটা এই পর্যন্ত, গরমের জন্য আর বাড়ালাম না, দেখতেই পাচ্ছ খাওয়ার সময় আর দেখালাম না, তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকের ভিডিওটা হয়তো ছোট হয়েছে। আর দেখতেই পাচ্ছ মাথায় গামছা রয়েছে, মাথায় হেয়ার ব্যান্ড।
এই চান করেছি তাও ঘেমে চান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার আজরানো হয়ে গেছে চুল, আমার হয়নি। চুল উঠছে বলে হেয়ার ব্যান্ডটা দেওয়া আর আমার গামছা জড়ানো, শ্যাম্পু করেছি, মাথায় খুব আটা হয়ে গেছে গরমে, সেই জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।